আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এই রুমটা আছে না, এই রুমটা হচ্ছে আমার এই যে এনার পার্সোনাল রুম, ঠিক আছে? এই পুরা রুমটা মিলে ইনি একাই থাকে। এই যে পুরা রুমটা মিলে এই যে টাইলস করা ঝকঝকা রুমটাতে ইনি একাই থাকে। আচ্ছা, এনার সরঞ্জাম এই যে এইখানে আছে, এগুলো হচ্ছে এই যে এনার হচ্ছে হলো খাবার দাবার, ইঞ্জিনের ইঞ্জিন অয়েল আমি বাসায় ম্যাক্সিমাম টাইমে নিজেই ড্রেন দিই, যার কারণে এই ড্রেন দেওয়ার সরঞ্জাম এই যে এইখানে আছে। তারপর 1200 ml engine oil লাগে, যার কারণে যেটা মেপে দিতে হয়। তারপর এই যে চেন ক্লিন মতুলের, তারপর চেনটা লুপ করি হচ্ছে এই যে গিয়ার অয়েল দিয়ে, হ্যাঁ। তারপর এই যে এগুলো হচ্ছে তার কসমেটিক্স আইটেম, সে রূপচর্চার জন্য তার। এটা হচ্ছে হলো এই যে এই জিনিসটা হচ্ছে টায়ার শাইনার, হ্যাঁ, এই জিনিসটা টায়ার শাইনার। এটা হচ্ছে হলো বাইকের শাইনার, এটা হচ্ছে তার পেডগ স্ট্যান্ড। তারপর এই যে এইটা হচ্ছে হলো তার বাইক ওয়াশ করার জন্য। যাই হোক, এত কিছু গল্প বলার পিছনে কারণ আছে, কারণটা বলতেছি। এই যে এই বাইকটা, হ্যাঁ, এটা মোটামুটি দেখেন এই যে চকচকা ঝকঝকা অবস্থায় ঘরের মধ্যে আছে। ম্যাক্সিমাম টাইমে বাইর থেকে আসার পরে সেই রকম একদম ঝকঝকা হয়ে তারপর রুমে ঢুকে। তাই এত যত্ন নেয়ার পরে যদি সে আমাকে ডিস্টার্ব দেয়, চলতি পথে ডিস্টার্ব দেয়, তাহলে কার কার ভালো লাগে বলেন? এত সুন্দর একটা রুম তাকে দেয়া হয়েছে, সে সুন্দরভাবে মানে এখানে থাকতেছে, তার কোনো গুতাগুতি নাই। অন্য কোনো বাইক আইসা যে গ্যারেজের মধ্যে যেন গুতাগুতি, এটার জন্য আমি সিঁড়িঘর থেকে এই যে এটা আমাদের সিঁড়িঘর, এখানে সিঁড়িঘর থেকে আমি ভিতরে আলাদা একটা তার জন্য রুমই রাখিয়ে দিয়েছি যে এই রুমটাই তার জন্য বরাদ্দ। তারপরেও কেনার পর থেকে এখন পর্যন্ত তিন তিনবার ঝামেলায় পড়ছি। প্রথম ঝামেলা হলো তার এই যে হেড কভারটা আছে না, আমি ডিটেলস আজকে একটু দেখাই আপনাদেরকে। এই যে হেড কভারটা আছে না, ঠিক এই যে এই সাইডটা দিয়ে অয়েল লিক করতো। সেটা হলো কেনার 3-4 দিন পর থেকে। এটা আবার হেড কভারটা খুলে সার্ভিস সেন্টারে দেখাইছি, দেখানোর পরে হেড কভারটা খুলে ওনারা আঠা দিয়ে দিছে। তারপরে ইস্যু আসলো কি, তারপরে ইস্যু আসলো পিছনের ব্রেক।
ব্রেকটা হচ্ছে, আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে ডিস্ক লকটা শুধুমাত্র রুমের মধ্যেই দেওয়া থাকে। ডিস্ক লকটা আমি যখন যাই বাহিরে তখন এইটা খুলে এইখানে রেখে যাই, ঠিক আছে। আর এই যে সামনের চাকায় যে ডিস্ক লকটা আছে এটা আমি বাইকের সাথে করে নিয়ে যাই। এখন এইখানে হলো ব্রেকের প্রথমে প্রবলেম হইলো, সেটা যাই হোক অনেক কোম্পানির সাথে কথাবার্তা বলে এটা একটু 19-20 হয়েছে। এখন আবার ডিস্ক টাল হয়েছে। আমি তেঁতুলিয়া ট্যুরে গেছিলাম, তেঁতুলিয়া ট্যুরে যাওয়ার পরে ডিস্কটা টাল হইল, অটোমেটিকটা টাল হইলো। আমি জানিও না, যাওয়ার আগে ঠিক ছিল, যাওয়ার পরে দেখি ডিস্কটা টাল হয়ে গেল। কেন হইলো আমি নিজেও জানি না। মানে আমি একটার পর একটা কেনার প্রায় 5-6 মাস হয়েছে, 5-6 মাসের মধ্যে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা ঝামেলায় পড়তেই গেছে। আর এটা আমার লাইফে ফার্স্ট সুজুকি বাইক কেনা। এর আগে আমি অন্য অন্য ব্র্যান্ডের বাইক ইউজ করছি, ইয়ামাহা ইউজ করছি, হোন্ডা ইউজ করছি, টিভিএসের ইউজ করছি, বাজাজের ইউজ করছি, কিন্তু সুজুকি ব্র্যান্ড এটাই প্রথম। এইটা প্রথম কেনার পরে এখন এটা আমার হয়তো বা ব্যাড লাক, বাইক যেহেতু জাপানি, মানে জাপানি টেকনোলজির বাইক, বাইকে তো সমস্যা হবে না, হয়তো ব্যাড লাগে আমার কাছে খারাপ একটা বাইক পড়ছে। যাই হোক, তবে আমার এক্সপিরিয়েন্স খুবই খারাপ, খুবই খারাপ। লাইফে ফার্স্ট সুজুকি বাইক কেনার পরে আমার এক্সপিরিয়েন্স খুব খারাপ। তো আশা করি এরপরে সে আর কখনো ডিস্টার্ব দিবে না, এটা আমি আশা করি। কারণ ও তারপরে আবার বাংলাবান্ধা থেকে ঘুরে আসলাম, ডিস্কটা ভালো ছিল যাওয়ার সময়, আসার পরে দেখি ডিস্কটা হালকা একটু টাল। কেন টাল হইলো মানে তখন তো আমি তো এই লকতালাটাও সাথে নিয়ে যাইনি যে পিছনে ডিস্কে মারবো, তো ডিস্কটা অটো কোনো জায়গায় লাগেও নেই, ডিস্কটা অটোমেটিক হালকা একটু টাল হয়ে গেল। কেন হইলো আমি নিজেও জানি না। তো এই সমস্যাগুলোর জন্য আমার কেন জানি এই বাইকটার প্রতি আস্তে আস্তে মায়া মহব্বত বা মন আস্তে আস্তে উঠে যাচ্ছে, আস্থা উঠে যাচ্ছে। আমি চাই না যে তোমার উপর থেকে আর আস্থা উঠুক, তুমি এরপর থেকে আমাকে ভালো সার্ভিস দাও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।